হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. I hope সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে খুবই স্পেশাল একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে টাইপের ভ্লগ অ্যাকচুয়ালি আপনারা পছন্দ করেন। সো I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবে। আর ভ্লগটা ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আজকে ভ্লগ স্টার্ট করেছি আমি সকালবেলা থেকেই। আমার ফ্রিজে এই অর্ধেকটা কেক ছিল, বাকি অর্ধেকটা আমি অলরেডি গতকালকে খেয়ে ফেলছি। আর এটা একটা মিল্ক কেক ছিল অ্যান্ড আমার তো এই টাইপের কেক অনেক পছন্দ অ্যান্ড এত মজা ছিল, এটা আমার বেশ ভালো লেগেছে। সো আপনারা যারা মিল্ক কেক খেতে পছন্দ করেন তারা অবভিয়াসলি ট্রাই করতে পারেন। এই কেক আমার বোন জীবনেও খাবে না, কারণ সে মিল্ক খাই না। যারা আমার বোনের মতো মিল্ক একদমই পছন্দ করে না, ইনফ্যাক্ট খাননি না, সো তাদের জন্য এই কেকটা না। এর মধ্যে আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড চলে আসলো। খালাকে আজকে বললাম আমাকে বেশ কিছু পরোটা বানিয়ে দেওয়ার জন্য, কারণ খালার হাতে পরোটাটা মানে পরে খেতে অনেক ভালো লাগে, যেহেতু এটা হাতের তৈরি। আর ফ্রোজেন পরোটা আমার ফ্রিজে সবসময় থাকে, বাট ইদানিং আমার কেন জানি না ফ্রোজেন পরোটাটা খেতে ভালো লাগছে না।
অ্যান্ড আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে এর আগেও কিন্তু আমি পরোটা বানিয়েছিলাম অ্যান্ড ওইগুলো আমার কাছে বেশ মজা লেগেছিলো অ্যান্ড আমি বেশ অনেক দিন ধরে আমি ওইগুলো খেয়েছি, তাই ভাবলাম যে আজকেও বলি বানিয়ে দিতে। আর এর মধ্যে খালা বেশ অনেকগুলো কাজ করে দিয়ে গেল। সো এর মধ্যে আমি যেটা করেছি, একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ এখন আমাকে লাঞ্চ করতে হবে। আর আজকে আমার একটু বের হওয়ার প্ল্যানও আছে। এটা একদমই সাডেন একটা প্ল্যান, জাস্ট আপনি আমাকে বলছে যে বের হবি কি না, আমার একটু কাজ আছে, আমার বের হতে হবে, সো তুই বের হলে আমার সাথে জয়েন করতে পারিস, এরকম আর কি। তো আমি ভাবলাম আমি আজকে ফ্রি আছি, কেননা আমি আপ্পির সাথে একটু বের হয়ে একটু ঘোরাঘুরি করে আসি, আর আপ্পির কাজটাও শেষ হয়ে যাবে। তো সেই জন্য একটু তাড়াহুড়া করে এখন লাঞ্চটা কমপ্লিট করে ফেলবো। আর এই তো এখানে আমি পরোটাগুলো একটু ঠান্ডা করতেছিলাম ফ্যানের নিচে, আর মোটামুটি হাফ অ্যান আওয়ারের মধ্যে সবগুলো পরোটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু গরম গরম বক্সিং করা যাবে না, প্রপারলি ঠান্ডা করে ফ্যানের বাতাসে তারপর রাখতে হবে একটা বক্সের মধ্যে আর কি।
আর বক্সে যে কোনো কিছুই রাখি না কেন, আমি একটু নিচে টিস্যু দিয়ে রাখতে কমফোর্ট ফিল করি। আর এখানে বেশ অনেকগুলোই পরোটা হয়েছিল, যেগুলো আমার অনেক দিন চলে যাবে। আর এর মধ্যে আমার ভাতও হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, আমার মতো যারা ভাতের মারটা সুন্দরভাবে প্রপারলি ফেলতে পারেন না, তো তাদের জন্য হচ্ছে গিয়ে এই উপায়টা, এটা আমাকে আমার মা শিখিয়েছিল। এরকম একটা ছাঁকনি চামচ নিতে হবে, যেটা দিয়ে ভাতটা জাস্ট ছেঁকে ছেঁকে ওই ঝুড়িটাতে রেখে দিতে হবে অ্যান্ড প্রপারলি এটা সুন্দরভাবে হয়ে যায়। অ্যান্ড সুন্দরভাবে ছেঁকে ছেঁকে তুললে না মানে একদমই পানি পানি থাকে না, ভাতটা একদমই ঝরঝরা হয়। সো যারা আমার মতো মার গালতে পারে না তাদের জন্য হচ্ছে এটা একটা বেস্ট ট্রিক্স। সো যারা আমার মতো আছেন তারা এটা কাজে লাগাতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি তাড়াহুড়া করে রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। আর একা একা রিক্সা চড়তে যে কি ভাল লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমি বের হয়েছি একদমই পড়ন্ত বিকাল টাইমটাতে। সো আপ্পির যে কাজটা ছিল সেটা হচ্ছে আপি আমার পেজ থেকে যে ড্রেসগুলো কিনেছিল, তো এই ড্রেসগুলো বেসিক্যালি আপি এখন বানাতে চাচ্ছে, বেশ অনেকদিন আগেই বানাতে চেয়েছিল, বাট এর মধ্যে তো আপ্পিরা সবাই অসুস্থ হয়ে গেল, ওইরকমভাবে সময় সুযোগ হয় না। আর এই যে দেখেন আমার আরিশ পাখির অবস্থা, সে লিটারেলি একদম ঘড়ি চশমা পরে হ্যামবাবু হয়ে বসে আছে। অ্যান্ড আমার এত ফানি লাগতেছিল চশমা পরার সিস্টেমটা দেখে, আমি হাসবো না কাঁদবো বুঝতেছিলাম না।
আর এখন চলেন দেখে আসি আরিশ পাখি ঘড়ি নিয়ে কিভাবে ফ্লেক্স করে। এখনও আমার অনেক হাসি পাচ্ছে। যাই হোক, সবাই মাশাল্লাহ বলে দিবেন, আরিশ কিন্তু অনেক অসুস্থ থাকে, সবাই প্লিজ বাচ্চাদের দেখলে মাশাল্লাহ বলে দিবেন একটু, ঠিক আছে?
আর এখন আপনাদেরকে একটা অফারের কথা বলি, যে অফারটা এখনও আছে। এখানে প্রত্যেকটা ড্রেস মাত্র এক পিস করে আছে, আমি গত ব্লগেও বলেছিলাম। বাট গত ব্লগের পরে বেশ অনেকগুলো ড্রেসই অলরেডি সেল হয়ে গেছে, সো ওইগুলো তো আর রিস্টক হবে না। এখানে যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু মাত্র এক পিস করে আছে। সো যার যেটা লাগবে জাস্ট ইনবক্স করে দিতে হবে। এখানে WhatsApp এ ইমো নাম্বার দেওয়া আছে, যাদের ফেসবুক নেই তারা কিন্তু WhatsApp এ ইমোতে আমাকে নক করতে পারেন। আর যাদের ফেসবুক আছে, আমার পেজের নাম হচ্ছে BD Blogger Purna, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, অলসো পিন কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো। সো যারা পেজ ভিজিট করে আমার কাছে অর্ডার করতে চান তারাও করতে পারেন। পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিটেলস সহ দেওয়া আছে, ঠিক আছে। তো পরে আপির ওই টেলার্সের কাজ শেষ হওয়ার পর আমরা একটু আমাদের পছন্দের নাগা মোমো খেলাম। সাথে আমার একটা ফ্রেন্ডও জয়েন হয়েছিল, কারণ সে তার কাজ শেষ করে মোহাম্মদপুরে আসছিল। পরে বললাম যে আমাদের সাথে জয়েন কর, নো প্রবলেম।
তারপর মোমো খাওয়া শেষ করে আমরা চলে আসছি চা অ্যান্ড চিলে। আমার ওয়েজেস খেতে অনেক ইচ্ছে করতেছিল অ্যান্ড আমি আপিকে আগেই বলতেছিলাম যে আমি আজকে ওয়েজেস খাবো, ওয়েজেস খাবো। সো আপি এখানে ওয়েজেস খাওয়াতে নিয়ে আসলো। সো এই তো এখন হচ্ছে গিয়ে আমরা চা খাবো। চা অ্যান্ড চিলে চা নর্মালি আমার পছন্দ না, বাট কেন জানি না ওই দিন একটা অসম্ভব মজা ছিল। আর আরিশ তো এই দুই জায়গায় কিচ্ছুই খায় নাই, সো আরিশকে পরে ভাবলাম যে একটু ওয়াফেল কিনতে, ও ওয়াফেল খাবে। অ্যান্ড ওকে একটা ওয়াফেল অ্যান্ড ডোনাট কিনে দেওয়া হলো, বাট ট্রাস্ট মি সে এক কামড় খেয়ে পরে আর খাই নাই। কি আর বলবো আরিশের কথা, কিছু বলার নাই আমার। মানে ওর মা যে কীভাবে এগুলো সহ্য করে, ওকে কিভাবে খাওয়ায় আমি জানি না।
মানে আমার মধ্যে আরিশকে খাওয়ানোর চেয়ে একবার যুদ্ধ করে ফেলা বেটার, এরকম আর কি। সো যাই হোক, তারপর আপিকে আপির বাসায় রেখে আমি এখন যাচ্ছি একটা কাজে, আমার একটা বিজনেসের কাজ আছে, সেলিং পার্ট আর কি। সো ওই কাজটা শেষ করে আমি বাসায় চলে যাব। আর যাওয়ার সময় সুন্দর এই বাড়িটা দেখে ভাবলাম যে আমি নিজের একটু ভিডিও করে নিই, বাড়িটাকে বেশ ভালো লাগতেছিল, কারণ জিনিসটা ওয়ার্ম কালার লাইটে সাজানো হয়েছে অ্যান্ড ওয়ার্ম কালার লাইটটা আমার বেশ পছন্দ। আর আসার সময় আমি টুকটাক কিছু বাজার করে নিয়ে আসছি, এই যে আমার ম্যান্ডাটরি জিনিস, যেগুলো আগে আমি অনেক খেতাম, একসাথে 50টা 60টাও আমি কিনেছি এই কফিগুলা, বাট এখন একটু কমিয়ে দিয়েছি। জাস্ট মাথা ব্যথা হলেই আমি খাই, বা যেদিন ঘুম বেশি হয়ে যায় সেদিন একটু খেয়ে ফেলি আর কি। আর এখানে চাল কেনার সিস্টেম দেখেন, আমি তো নর্মালি যে মিনিকেটটা কিনি সেটাই কিনেছি, অ্যান্ড পাশাপাশি আরেকটা চাল কিনে নিয়ে আসছি। অ্যান্ড আমাকে দোকানদার ভাইয়া বললো যে এটা খেয়ে দেখেন, ভালো লাগলে পর থেকে এটাই নিয়েন।
অ্যান্ড আমি এরকমই করি, নতুন কোনো চাল আসলে বা আগেরটা থেকে বেটার কোনো কিছু আসলে আমি একটু করে নিয়ে আসি, অ্যান্ড এটা ভালো লাগলে পর থেকে আবার এটাই কিনা স্টার্ট করি আর কি। সো যেহেতু একা মানুষ অনেক কিছুই করতে পারি, অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে পারি, নো প্রবলেম। অ্যান্ড বাসায় এসে মনে হলো যে না, আমি হচ্ছে গিয়ে ভাত খাবো না, আমার একটু পটেটো চিজ বল খেতে ইচ্ছে করতেছে। অ্যান্ড বিশ্বাস করেন এই জিনিস আমি এই প্রথমেই বানাচ্ছি। আর আমার বাসাতে একটা গেস্ট আসছিল, সো আমার একটা জুনিয়র আসছিল, সো বললাম যে আমাকে একটু ভিডিও করে দিতে। অ্যান্ড ভিডিওটা প্রপারলি হলেও আমার বানানোটা কোনোভাবে আমি প্রপারলি করতে পারতেছি না। আপনারা সবাই জানেন আমার হাত একটু আনাড়ি হাত, সো ব্যাপার না, আমার খেতে ইচ্ছে করতেছে, that's why ভাবলাম যে একটু বানিয়ে দেখি কেমন হয়। অ্যান্ড বিশ্বাস করেন এটা এত মজা হয়েছিল, দেখতে অত পারফেক্ট না হলেও বেশ মজা হয়েছিল। ততক্ষণ পর্যন্ত ভালোই ছিল, বানানো পর্যন্ত দেখতেও একদম পারফেক্ট ছিল, বাট তেলে দেওয়া পর্যন্তও ভালো ছিল।
বাট যখন এটা আমি তেল থেকে তুললাম তখন দেখলাম যে একটু সফট বেশি হয়ে গেছে, মেবি ভিতরে চিজটা আমি বেশি দিয়ে ফেলছি। অ্যান্ড আমি এটার জন্য রিগ্রেট ফিল করতেছি না, কারণ চিজটা বেশি দেওয়ার কারণে আমার কাছে এটা বেশ মজা লেগেছে।
আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে ব্রেড ক্রামসটা। আপনারা জানেন আমি এই ব্রেড ক্রামসটা কীভাবে বানাইছি। লিটারেলি বিস্কিট গুঁড়া করে আমি এই ব্রেড ক্রামস বানাই ফেলছি। কিছু না কিছু তো জোগাড়ও করতে হবে, তাই না? ব্যাচেলর মানুষ সবসময় তো হাতের কাছে সব কিছু থাকে না। আমি স্বপ্ন থেকে সব কিছুই নিয়ে আসছিলাম, মাগার আমার ব্রেড ক্রামস আনতে একদমই ভুলে গেছি।
বাট ইয়া, আমি একটু ব্রেড ক্রামস বানাই ফেলছিলাম টোস্ট বিস্কিট গুঁড়া করে, সো এটা খুব ভালোই আসছে আউটকাম। বাট মনে হয় ব্রেড ক্রামসটা পারফেক্ট হয় নাই, that's why এটা একটু ছোটো ছোটো গেছিলো। বাট নো প্রবলেম, এটা টেস্ট অনেক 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 বেশি মজা হয়েছিল। আপনারা যদি এটা রেসিপি চান তাহলে জানাবেন, আমি নেক্সট কোনোবার বানালে অবশ্যই আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করবো। আর এই যে দেখেন নামানোর পর একদম চিজটা বের হয়ে যাচ্ছিল। অ্যান্ড পরে আমি রিয়েলাইজ করলাম যে ইয়াস, এটা প্রবলেম ওইটাই হয়েছে, আমি একদম ফ্রিজ থেকে নামিয়ে চিজটা ইউজ করে ফেলছি, একদম সাথে বরফও ছিল, মেবি পানি ছেড়ে দিছে, আদারওয়াইজ চিজটা অনেক বেশি দিয়ে ফেলছি। আর এই যে এই হচ্ছে গিয়ে খাওয়ার সময় ভিডিও। I hope আপনাদের অনেকেরই লুপ লাগতেছে যাদের চিজ অনেক বেশি পছন্দ। সো এখন আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমি আনাড়ি হাতে যেহেতু এটা পারফেক্টলি বানাতে পেরেছি অ্যান্ড টেস্ট যেহেতু ভালো আসছে, সো আপনি অবশ্যই পারবেন, কারণ আপনি আমার থেকে অনেক বেশি রান্নায় ভালো, ঠিক আছে? আমার থেকে রান্নায় মানে কম ভালো এরকম কোনো মানুষ নেই, তাই আপনারা ট্রাই করতেই পারেন। আর এখানে আমি আমার পছন্দের আইসক্রিমটা খাচ্ছিলাম। এই আইসক্রিমটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আইসক্রিমটা পছন্দ হওয়ার আরেকটা কারণ হচ্ছে উপরে চকলেট চিপসগুলো, যে আইসক্রিমের চকলেট চিপস থাকবে অ্যান্ড বেশি পরিমাণে থাকবে সেটাই আমার পছন্দ হয়ে যাবে। আর রাতের বেলা হঠাৎ করে আমি একটু বারান্দাতে গিয়েছিলাম, গিয়ে দেখি একদম ঠান্ডা একটা বাতাস আর একদমই হালকা হালকা কুয়াশা পড়তেছে, বেশ ভালো লাগছিল, কারণ winter is coming and winter season কিন্তু ভালোই লাগে। স্পেশালি আমি উইন্টারে বাইরে বের হয়ে খুব বেশি আরাম পাই, খুব প্রপারলি রেডি হতে হয় না, যাই পরা থাকুক উপরে জাস্ট একটা জ্যাকেট লাগায় ফেলো, বাস okay you are ready. So that's why একটু শর্টকাটের জন্য ভালো লাগে।
বাই the way, এখন একটু টু পিস কুর্তির অফার নিয়ে কথা বলি। প্রত্যেকটা টু পিস কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা। এটা কিন্তু অফার প্রাইস অ্যান্ড এটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার। অ্যান্ড থ্রি পিসগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সো আপনারা যেন প্রপারলি দেখতে পারেন অ্যান্ড স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। অ্যান্ড আবারও আমি মেনশন করে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাত্র এক পিস করে আছে, সো যার যেটা লাগবে চট জলদি করে ইনবক্স করে ফেলেন, কারণ একটা ডিজাইন একবার শেষ হয়ে গেলে সেটা আর রিস্টক করা যাবে না। সো যার যেটা লাগবে জাস্ট ইনবক্স করে ফেলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।